নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু দেওয়া হলো নবান্নের তরফ থেকে। বর্তমানে এই তারিখে বদল ঘটেছে এবং এবারে 6 অথবা 7 তারিখের মধ্যে আপনাদের এই প্রকল্পের টাকা ঢুকবে। শুধুমাত্র তাই নয়, নবান্ন কিন্তু আরও জানিয়েছে যে এরই সঙ্গে আপনারা জুন মাসে পেয়ে যাবেন 2000 টাকা করে অতিরিক্ত। তো কোন কোন মহিলারা জুন মাসে 2000 টাকা করে বেশি পাবেন সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে নবান্ন। এছাড়াও যারা যারা মে মাসের টাকা এখনো পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তাদের জন্য কিন্তু বড় চমক রয়েছে। কাদের এবারে টাকা দেবে, কাদের দেবে না, কাদের ডবল টাকা, এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে লেখা রয়েছে, জুন মাসে লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, কোন জেলায় কবে টাকা দেবে, জেলাভিত্তিক টাকার তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলির পাশাপাশি আপনাদের যে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি জানতে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে বর্তমান দিনে লক্ষ্মীর ভান্ডার হয়ে উঠেছে বাংলার সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। আর এবারে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলাদের টাকাগুলি কত তারিখ থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই তারিখ কিন্তু প্রকাশ করা হলো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে। তবে এক্ষেত্রে শুধুমাত্র রাজ্যের সেই সমস্ত মহিলারা যারা প্রত্যেক মাসে মাসে নিয়মিতভাবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন তাদের কথাই বলা হয়নি। যারা যারা বিশেষত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করা সত্ত্বেও কোনো না কোনো কারণে এখনো পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে টাকা পাননি অথবা আগে টাকা পেতেন কিন্তু 2-4 মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের টাকার বিষয়ে কিন্তু বলা হয়েছে। নবান্ন জানিয়েছে এবারে জুন মাসে প্রত্যেকটি জেলা ধরে ধরে আলাদা আলাদা তারিখে অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। এক্ষেত্রে আগামী জুন মাসে কবে থেকে আপনাদের কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে তাদের টাকা দেওয়া শুরু হবে, নতুনদের কবে, পুরনোদের কবে, এই তালিকা হিসাবে কারা কারা কত করে টাকা পাবে, কাদের এই মাসের টাকাও বকেয়া থাকবে, সবটাই কিন্তু বিস্তারিত জানানো হলো। মমতা ব্যানার্জির নির্দেশে এবারে জুন মাস ঢোকার আগেই নবান্নের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জুন মাসের কিস্তির টাকাটি ডবল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং একই সঙ্গে কিন্তু জুন মাসের মাসিক কিস্তি অর্থাৎ আর্থিক যে সহায়তা আপনাদের করা হয় সেই টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেই নিয়ে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলি এখানে আলোচনা করা হয়েছে, এই জন্যই বলছিলাম যে আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে আরও বলছি যে নবান্ন সূত্র মারফত খবর, 2024-এর লোকসভা নির্বাচনের ফল প্রকাশের তারিখ 4 জুন। গত 25 তারিখের বৈঠকে মুখ্যমন্ত্রী রেজাল্টের আগেই সমস্ত টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিতে চেয়েছিলেন, কিন্তু আজকে 31শে মে শুক্রবার নবান্নের তরফ থেকে জানানো হয়েছে বিশেষ কিছু অসুবিধার কারণে এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ আপনাদের যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদির টাকাও কিন্তু 4 তারিখ ভোটের রেজাল্ট বেরোনোর পরেই মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে সবার আগে বেশ কয়েকটি জেলায় অগ্রিম টাকা দেওয়ার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে, যেখানে প্রথম ভাগে কাদের কাদের টাকা পাঠানো হবে। দেখুন, এখানে বলছে যে এদের মধ্যে রয়েছে কোচবিহার, হুগলি, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, হাওড়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। এই মোট 12টি জেলায় কিন্তু সবচেয়ে প্রথমে আপনাদের টাকা দেওয়া হবে। তো পূর্বে যে তালিকা আপনাদের প্রকাশ করা হয়েছিল সেই তালিকায় কিন্তু আরও কয়েকটি জেলার নাম থাকলেও বর্তমানে সেই জেলাগুলি কিন্তু ছাঁটাই করা হয়েছে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা মে অথবা এপ্রিল মাসের টাকা এখনও পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি এবং স্ট্যাটাস চেক করতে গেলে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু এখানে বড় একটি খবর রয়েছে। বিগত বেশ কয়েকটি মাস ধরে টাকা না পাওয়া মহিলাদের উদ্দেশ্যে নবান্ন জানিয়েছে যে তাদের এবারে চিন্তার দিন শেষ। নির্বাচন চলাকালীন টাকা দেওয়ার যে প্রসেস সেই দিকে নজর দেওয়ার সমস্যা হওয়ার জন্যই মহিলাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যা কিন্তু এবারে ভোট পেরোলেই মিটে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে নির্বাচন চলাকালীন আপনাদের এই সমস্যা হয়েছে এবং নির্বাচনের বাকি বিষয়গুলি নবান্ন দেখতে গিয়ে আপনাদের পেমেন্টের জায়গাটি আটকে গেছে। এখানে দেখুন আরও বলছে যে এছাড়াও গত দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কিছু মহিলা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের ডকুমেন্ট জমা দিয়ে, অর্থাৎ যে আপনাদের কাগজপত্র লাগে সেই সমস্ত কাগজপত্র জমা দিয়ে আবেদন করে এসেছেন, কিন্তু এখনও পর্যন্ত একটাও মেসেজ পাননি অথবা লক্ষ্মীর ভান্ডারের পক্ষ থেকে কোনো রকমের টাকাও পাননি। তাদের উদ্দেশ্যে কিন্তু নবান্ন জানিয়েছে যে সেই সমস্ত মহিলাদের কাগজপত্রের যাচাই বাছাইয়ের কাজ কিন্তু এবারে শেষ হয়েছে এবং এবারে জুন মাসে তারা প্রথম সপ্তাহের মধ্যেই তাদের সমস্ত টাকা পেয়ে যাবেন। দেখুন, এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে তাদের 7 তারিখের পরে ব্যাংকের পাসবুক আপডেট করে দেখারও নির্দেশ দিয়েছে নবান্ন, যেখানে মেসেজ না আসলেও তাদের টাকা দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। শুধুমাত্র তাই নয়, উপরোক্ত মহিলাদের এবারে জুন মাসে আসছে ডবল টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলাদের কথা বললাম যাদের বিগত কয়েক মাস ধরে টাকা আসছে না এবং যারা যারা নতুন মহিলা রয়েছেন তাদের জন্য কিন্তু বলা হয়েছে, তো এই সমস্ত মহিলাদের এবার কিন্তু আসতে চলেছে ডবল টাকা। এক্ষেত্রে তপশিলি জাতি এবং উপজাতি বর্গের মহিলাদের জন্য এই ক্ষেত্রে বরাদ্দ হয়েছে মোট 2400 টাকা এবং জেনারেল ও ওবিসি শ্রেণীর মহিলাদের জন্য বরাদ্দ হয়েছে 2000 টাকা করে। বন্ধুরা, একই সঙ্গে যারা যারা প্রত্যেক মাসে মাসে ঠিকঠাকভাবে টাকা পেলেও এক মাস দু মাসের মধ্যে ব্যাংকে টাকা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু বিশেষ বার্তা। এই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা পেতে কোনো রকমের অসুবিধা হবে না। তবে শুধুমাত্র জুন মাসের টাকাই নয়, তারা যে যে মাসের টাকা এতদিন পর্যন্ত পায়নি সেই টাকার হিসাবও কিন্তু দেবে রাজ্য সরকার। এদের মধ্যে অনেকেই আবার পেতে চলেছে 3000 এবং 3600 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, এদের মধ্যে যারা যারা জেনারেল ক্যাটাগরির মহিলা রয়েছেন তারা কিন্তু পেয়ে যাবেন 3000 টাকা করে এবং যারা যারা এসসি বা এসটি মহিলা রয়েছেন তারা কিন্তু পেয়ে যাবেন 3600 টাকা করে। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে যারা যারা নিয়মিতভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে, তাদের এবারে জুন মাসের টাকায় কোনো রকমের পরিবর্তন করা হয়নি।
তারা প্রতিবারের মতোই এবারও কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে পেয়ে যাবেন নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে। তো বর্তমানে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট এবং এই রকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।